সামান্য গামছা বিক্রি করে লাখ টাকার বেশি ইনকাম শ্যামলী ফুট ওভার ব্রিজের এখানেই পাওয়া যাচ্ছে। তারা দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ এইখানে গামছা বিক্রি করছেন। এই সারিবদ্ধভাবে বিভিন্ন কালারের গামছা রয়েছে। এই যে এই ওয়াল থেকে শুরু করে একদম শেষ মাজা শেষ মাথা পর্যন্ত মানে লাখ টাকারও বেশি কিন্তু এই গামছা কিন্তু এখানে রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সত্তর টাকা থেকে শুরু করে সেই গামছা দুশো টাকা পর্যন্ত বিক্রি হয়। দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর যাবৎ এখানে গামছা বিক্রি করছেন এই যে যারা ব্যবসায়ীরা রয়েছেন। আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলতে চাই যে কত বছর যাবৎ একটু ব্যবসা করছেন। আমরা আপনার নাম কি?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। কত বছর যাবত এই গামছা বিক্রি করছেন?
এখানে আপনার পনেরো ষোলো বছর থেকে।
কোথায় বাড়ি?
বাড়ির রাজশাহী চাপাই।
রাজশাহী চাপাই। এই যে পনেরো ষোলো বছর যাবৎ গামছা বিক্রি করছেন, লাখ টাকারও বেশি ইনকাম নাকি?
জি, মানে কি আমাদের ইনকাম ধরেন কি যে পনেরো থেকে বিশ হাজার মাসে হয় আমাদের ইনকাম, মানে পাঁচ দোকানে হলো পাঁচটা এই জায়গায়।
আচ্ছা, তার মানে বিশ হাজার টাকা করে যদি এক একজনের আসে তা লাখ লাখ টাকারও বেশি ইনকাম। আমরা যে গামছা এখানে বিভিন্ন কালারের যে গামছা দেখতে পাচ্ছি, এই গামছাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন?
আপনার সিরাজগঞ্জ, কুমারখালী, কুষ্টিয়া, নরসিংদী, বাবুরহাট, গালসুয়া এলা থেকে সংগ্রহ করি মাল আমরা।
কখনো কি আপনার প্রতিদিন গামছা বিক্রি হয়?
হ্যাঁ, প্রতিদিনই বিক্রি হয়।
কখনো বসে থাকতে হয় না?
জি না, কাস্টমার আসে মাল গামছা দেখাতে হয়।
এখন বাজতেছে বারোটা, সকাল থেকে কয় টাকা বিক্রি করেছেন?
সকাল থেকে বিক্রি হয়েছে মোটামুটি বারোশো টাকা,
বারোশো টাকা বিক্রি করেছেন, তার মানে এখনো সারাদিন আছে।
সারাদিন পড়ে আছে।
সকাল কয়টা থেকে শুরু করেন, রাত কয়টা পর্যন্ত?
সকাল আটটা থেকে শুরু করে রাত এগারোটা পর্যন্ত।
যখন বৃষ্টি আসে তখন তো এটা পুরো আপনাদের টেনশন থাকে।
হ্যাঁ, না টেনশন থাকা মানে কি, কাল যখন বৃষ্টি হয় তখন ওই সময় মাল আপনার দোকান থেকে উঠে গেছিলাম, মাল দেওয়া মাল নিয়ে যাওয়া ওই আপনার গেছিলাম।
এই যে আপনারা এখানে গামছা বিক্রি করছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিছু প্রাগের সঙ্গে এবং হচ্ছে রশির সঙ্গে বেঁধেছেন। কখনো কি টান দিয়ে গামছা ছিঁড়ে টিড়ে যায় না?
না, গামছা ছিঁড়ে না,
কখনো ছিনতাইকারী গামছা নিয়েছে?
না ছিনতাইকারী গামছা নিয়ে যায় না।
এখানে গামছা এই যে বিক্রি করছেন ওয়ালে টাঙ্গিয়ে কত টাকা দিতে হয়?
দিতে একশো টাকা করে দিতে হয়, পাঁচটা দোকানে পাঁচশো টাকা লাগে দৈনিক।
কে নেয় টাকাটা?
টাকাটা এটা লাইনম্যান আছে, লাইনম্যানে নিয়ে যায়।
লাইনম্যান টাকাটা নেয়।
জি, মানে কি যারা বাংলাদেশের যে কোনো যাদের ফুটপাতে ব্যবসা করলে লাইনম্যান টাকা তুলে।
আচ্ছা, লাইনম্যান টাকা তোলে।
জি জি,
আচ্ছা, তো এই যে চাপাই থেকে আপনারা গামছা নিয়ে এসেছেন, বিভিন্ন কালারের গামছা এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই গামছাগুলো আপনারা কয়টা ফ্যাক্টরি থেকে সংগ্রহ করতে হয়?
আমরা ফ্যাক্টরি থেকে না, আমরা হাটে থেকে আলিয়ে আসি কিনা।
ও হাটে থেকে নিয়ে আসেন?
জি না, ডাইরেক্ট ফ্যাক্টরিতে কিনতে গেলে কম রেটে পাওয়া যাবে, কিন্তু আমরা ফ্যাক্টরি যাই না, যা ওই বাসাতে যাওয়া যাওয়া সমস্যা।
ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আনলে কম রেটে কিনতে পারেন না? ফ্যাক্টরি যান না। আচ্ছা, আমরা এই পাশে যেই যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তো মানে তাওয়াল, এই এই তাওয়ালগুলো কত টাকা বিক্রি হয়?
এই টাওয়ালটা অলরেডি বিক্রি হয় একদম দেড়শো টাকা বিক্রি হয়।
দেড়শো টাকা বিক্রি হয় এগুলা। এগুলো তো অনেক সুন্দর তাওয়ালগুলো আমরা দেখতে পাচ্ছি।
জি, সুন্দর।
মানে এই পাশে যেগুলো রয়েছে একদম বিভিন্ন কালারের যে তাওয়ালগুলো রয়েছে, এটা কত?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা। এটা কিছু গামছা বলে।
মানে এটা টিস্যু গামছা, মানে গামছাটা তো ধরতেও অনেক মজবুত।
জি, নরম।
দুশো পঞ্চাশ টাকা। মানে আপনাদের এখানে সত্তর টাকা থেকে শুরু করে দুশো পঞ্চাশ টাকা বা দুশো টাকার গামছা পর্যন্ত আছে। আচ্ছা, আমরা যেটা শুনেছি যে নরসিংদীর গামছা নাকি বেস্ট গামছা হয়,
না, ওগুলা না, ভালো না ওগুলা। নৌসন্দির গামছা অতটা সুইট না।
আজকে কত টাকা বিক্রি করছেন?
এই এই যাবত এখন পর্যন্ত দুই হাজার টাকা বেচলাম।
দুই হাজার টাকা বিক্রি করেছেন, মাশাআল্লাহ। এই ভাই বিক্রি করেছে বারোশো টাকা, আপনি দুই হাজার টাকা বিক্রি করেছেন।
জি।
দর্শক, আমি Arif Heydar ছিলাম শ্যামলী থেকে। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আবারও আসছি।